ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে ঢাকা সহ সিলেট বিভাগের চুনারুঘাট মাধবপুরে একযুগে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ একত্রিত হয়ে এই হত্যার হুমকির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন এবং ব্যারিস্টার সুমনের পাশে দাঁড়াচ্ছেন। সামাজিক মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ ব্যারিস্টার সুমনের প্রতি তাদের সমর্থন এবং সহানুভূতি প্রকাশ করেছেন। তারা সামাজিক মাধ্যমে পোস্ট এবং মন্তব্যের মাধ্যমে ব্যারিস্টার সুমনের প্রতি তাদের ভালোবাসা ও সমর্থন জানাচ্ছেন এবং এই হত্যার হুমকির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছেন। ব্যারিস্টার সায়েদুল হক সুমন বাংলাদেশের একজন প্রখ্যাত আইনজীবী এবং মানবাধিকার কর্মী। তিনি দীর্ঘদিন ধরে সামাজিক এবং আইনগত নানা বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে কাজ করে আসছেন। তার তৎপরতার জন্য তিনি বহু মানুষের শ্রদ্ধা অর্জন করেছেন। তবে সম্প্রতি তাকে হত্যার হুমকি দেওয়া হয়, যা দেশের মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। মানববন্ধন ও প্রতিবাদ সভা। ঢাকা ও সিলেট বিভাগের চুনারুঘাট মাধবপুরে একযোগে প্রতিবাদ সভা ও মানববন্ধনের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণকারী মানুষ বিভিন্ন ব্যানার, প্ল্যাকার্ড এবং ফেস্টুন নিয়ে ব্যারিস্টার সুমনের প্রতি সমর্থন জানাতে উপস্থিত হন। এই প্রতিবাদ সভায় অংশ নেওয়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সংখ্যা উল্লেখযোগ্য ছিল। তারা সবাই একত্রিত হয়ে এই হত্যার হুমকির প্রতিবাদ জানায় এবং ব্যারিস্টার সুমনের সুরক্ষার দাবি জানায়। প্রতিবাদকারীদের বক্তব্য। প্রতিবাদ সভায় বক্তারা ব্যারিস্টার সুমনের প্রতি তাদের সমর্থন এবং সহানুভূতি প্রকাশ করেন। তারা বলেন, ব্যারিস্টার সুমন দেশের মানুষের কল্যাণে কাজ করছেন এবং তার এই কাজকে থামানোর চেষ্টা করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা সরকারের প্রতি আহ্বান জানান যেন এই হত্যার হুমকির বিষয়টি যথাযথভাবে তদন্ত করা হয় এবং অপরাধীদের দ্রুত গ্রেফতার করা হয়। মানবাধিকার ও আইনজীবীদের প্রতিক্রিয়া। দেশের মানবাধিকার কর্মী ও আইনজীবীরা ব্যারিস্টার সুমনের পাশে দাঁড়িয়েছেন এবং তার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। তারা বলেছেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো মানুষকে নিজের মতো প্রকাশের অধিকার রয়েছে এবং সেই অধিকার হরণ করার কোনো চেষ্টা মেনে নেওয়া যায় না। তারা আরও বলেন, ব্যারিস্টার সুমনের এই পরিস্থিতি দেশের মানবাধিকার পরিস্থিতির ওপর একটি গভীর প্রশ্নচিহ্ন সৃষ্টি করেছে এবং এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। সুশীল সমাজও এই ঘটনায় উদ্বিগ্ন হয়েছে এবং ব্যারিস্টার সুমনের সুরক্ষার দাবি জানিয়েছে। তারা বিভিন্ন মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করে জনমত গঠন করার চেষ্টা করছেন। তারা মনে করেন, এ ধরনের হুমকি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির দিকে নির্দেশ করে এবং এর বিরুদ্ধে সকলকে একযোগে রুখে দাঁড়াতে হবে। সামাজিক মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ ব্যারিস্টার সুমনের প্রতি তাদের সমর্থন এবং সহানুভূতি প্রকাশ করেছেন। তারা সামাজিক মাধ্যমে পোস্ট এবং মন্তব্যের মাধ্যমে ব্যারিস্টার সুমনের প্রতি তাদের ভালোবাসা ও সমর্থন জানাচ্ছেন এবং এই হত্যার হুমকির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছেন।
সরকারের প্রতিক্রিয়া। সরকারও এই ঘটনার পরিপ্রেক্ষিতে সজাগ রয়েছে। তারা ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে এবং অপরাধীদের দ্রুত গ্রেফতারের জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারি মুখপাত্র জানিয়েছেন, তারা ব্যারিস্টার সুমনের সুরক্ষার বিষয়ে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে এবং তার প্রতি কোনো ধরনের হুমকি সহ্য করবে না। এই প্রতিবাদ সভা ও মানববন্ধন দেশ জুড়ে এক বিশেষ বার্তা প্রেরণ করেছে। এটি দেখিয়েছে যে দেশের মানুষ কখনোই অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকতে পারে না এবং তারা সবসময় ন্যায়ের পক্ষে দাঁড়াবে। ব্যারিস্টার সায়েদুল হক সুমন যেমন সাহসের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, তেমনি দেশের মানুষও তার পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত। এই আন্দোলন দেশের মানবাধিকার ও ন্যায় বিচারের প্রশ্নে একটি মাইলফলক হিসেবে চিহ্নিত হবে।